সারা দেশে একটা হরকত চলছে, আওয়াজ চলছে। সেটা কি? আমাদের নবীর পর আর কোনো নতুন নবী আসবে না, দুনিয়াতে আর নাই। আল্লাহ তাআলা পাঠাবেন না। আল্লাহ নিজে বলছেন, আমি ওইদিকে যাইতেছি না। আল্লাহ রসুল নিজে বলছেন, আমি তোমাদের শেষ নবী, তোমরা আমার শেষ উম্মত। উম্মত, উম্মত কাকে বলে? যার মত যাদের মত, যার মত যাদের মত, নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। তো আগামীকালকের ঘোষণা তো শুনছেন। এখানে যারা আমরা আছি, আপনাদের মধ্যে এখানে কে কে যামু না, হাত উঠান। সবাই যাইবে, দেখা যায়। সকলে যাব। কেন যাব? একটা দাবি, একটা দাবি যে এইগুলা মুসলিম বিশ্বে কাদিয়ানীদের কাফের ঘোষণা হয়ে গেছে গা সরকারিভাবে, কিন্তু এই 50 বছর শেষ হয়ে গেল বাংলাদেশের, কত সরকার আসলো, কত সরকার গেল, কিন্তু কেউ এইদিকে লক্ষ্য করে নাই। এখন যে সরকার আছে, এ তো সীমিত টাইমের সরকার, কিছুদিন পরেই একটা ইলেকশন দিয়ে চলে যাবে। সে তো কত কিছু করতে চাইছে। নিষ্পাপ বাচ্চাগুলি, এই জিনিস শিশু, এগুলাকে গান শিখাবে স্কুলের মধ্যে, প্রাইমারি স্কুলের ভিতরে, কেজির ভিতরে, এগুলো আইন করতেছে। কিন্তু আল্লাহ রসুলের পরে আর কোন নবী আসবে না, নবীর পরে নবী, এই আইনটা পাস করতে পারে না। তো আমরা তো তাকে দাওয়াত দিয়েছি, সে ওলামায়ে কেরামকে বসার সুযোগ দিতেছে না। সে নাকি বলতেছে এরকম যে আমি চাকরি ছেড়ে দিয়ে চলে যাব, এই কাজ আমি করতে পারবো না। তো সে মুসলমানের খাতায় তো নাই ক্যা, চাকরি ছাড়বে এই জন্য এই কাজ করে দিয়া, এই কাজ করার পরে চাকরি নাই, ছেড়ে দিলাম, গেলাম। কিন্তু তা না, সে এমনি পদত্যাগ করতে তৈয়ার, তবুও এই হুকুম সে দিতে তৈয়ার না। সে হুকুম না দিল কাদিয়ানিরা কি? কাদিয়ানিরা সরকার হুকুম দিলে কাফের হবে, আগেই কাফের ওরা। কাদিয়ানিরা দিলে সে বাঁচবে, কাদিয়ানিরা মক্কা মদিনা শরীফ যেতে পারবে না। হিন্দু বৌদ্ধ যায় মক্কা শরীফ, যাইতে পারে না। কেন? তাদের জন্য নিষেধ আছে।
এরাও ওরকম যেতে পারবে না। এখন তো যায়, আমাদের পাসপোর্ট ব্যবহার করে টুপি দাড়ি লইয়া পাকিস্তানে যাইয়া নাপাক করে দিয়ে আসেন। এই জন্য ওরাও যাইতে পারবে না, আর সরকারও জাহান্নাম থেকে বাঁচবে। এই দাবিটা নিয়ে আগামীকালকে মহাসমাবেশ, সারা বাংলাদেশ থেকে কমবেশি লোক আসতেছে। বিদেশি লোক এত কোনো সময় আসেনি, আজকেও 12 জন আসছে লন্ডন থেকে, পাকিস্তান থেকে। আজকেও এই পর্যন্ত 50-এর উপরে হয়ে গেছে গা। আমি একটা লিস্টে দেখে আসলাম, 21 জনের নাম আসছে বিদেশিদেরকে বয়ান দেওয়ার জন্য, 21 জনের নাম আসছে।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে আমাদের দেশে কোন সময় এত বিদেশি মেহমান, দাওয়াত তবলিগ সেটা ভিন্ন জিনিস, কোন জলসা জুলুসে এই দেশে কোন আসে নাই। পাকিস্তান থেকে আমি দাওয়াত দেই নাই, তারপরও চলে আসছে। কোন স্টেটের গভর্নর, এই হায়দারি, কি জানি তার নাম, হায়দারি, সে গভর্নর এবং কায়েদে জমিয়ত ফজল আহমদ সাহেব তিনি তো আসছেন, তার ছেলে ও এমপি পাকিস্তানের, তিনিও আসছেন। পাকিস্তানের আমাদের বাংলাদেশে বেফাকুল মাদারিস আছে, হুজুররা এটার সাথে আছেন, ওখানেও বেফাক আছে। নাজেম উমুমি মহাসচিব কারি হানিফ জালন্ধরি তিনি এসে গেছেন। সারা বিভিন্ন দেশের থেকে আওলাদে রসুল সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদারা এসে গেছে। আরো আজকে রাত্রের ভিতরেই আসা শেষ হবে, বিভিন্ন লাইনে আসতেছে। আল্লাহ তাআলা যেন আগামীকালকে একটা দাবি, আমাদের প্রাণের প্রাণ আল্লামা আহমদ শফি 13টা দাবি নিয়ে আসছিলেন, 13 দাবি উনি চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ তাআলার হুকুম দুনিয়া থেকে তিনি চলে গেছেন। কাজ তো রেখে গেছে আপনার লিগা, আমার লিগা। উনি একলাই উম্মত, নবী না আমরা উম্মত? তা আমাদের কাজ আছে না? তা আমরা কালকে সকালেই ফজরের আগে আগে তৈরি হয়ে যাব, রাত্রি তৈরি হয়ে যাব, সেখানে আমরা চলে যাব, শেষ করে আসব। বহুত কিছু ওই ঘোষণা হবে, যদি না দেয় সোজা পথে, তাইলে আমাদের তো রাস্তা বের করতে হবে, বের করতে হবে না? তাইলে সবাই রাজি আছেন তো? এখন আমাদের আপনাদের মন ভরে যাবে, খুশি হয়ে যাবেন। বিনিয়ামিন সাদি কালেকশন করছে, মাশাআল্লাহ, আমাদের আজিজ ভালো বয়ান করতে পারে। আর এখন যে বয়ান শুনবেন, মন ভরে যাবে। আপনারা যত উনি কতক্ষণ করতে পারবেন, দুই তিন জায়গায় বয়ান করে আসছেন, আপনারা তো ছাড়বেন না, শুনতেই থাকবেন, শুনতেই থাকবেন, মন ভরে শুনবেন। আমি বিদায় নিতেছি, আমি অসুস্থ হয়ে গেছি। আমি তো, হুজুর জানেন, আমি উমরায় গেছি, আফগানিস্তান গেছি, আফগানিস্তান তো সরকার দাওয়াত দিয়ে নিছে, আফগান সরকার। এরপরে ওই সুবাদে ওনারা উমরাও করাইছেন। তার পাকিস্তান ছিলাম দাওয়াতি সফরে। নেপালের মন্ত্রী আসছে, নেপালের ক্যাবিনেটের মধ্যে একজনই এমপি মুসলমান একজন, তিনিও কালকে আসেন নেপালের। আমাদের বিনুরি রহমতুল্লাহ আলাইহির নাতি ডক্টর নাইবে মুতামিম বিনুরি টাউনের, উনি এসে গেছে। এরপরে আমাদের সৈয়দ শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির নাতি, তিনি এক প্রদেশের মন্ত্রী, শুধু এমপি না, মন্ত্রী, তিনিও চলে আসছেন। বহুত এমপি মন্ত্রী চলে আসছে, কিন্তু আমাদের দেশের ভাগ্যের পরিহাস, আমাদের নসিব, আমাদের মন্ত্রী এমপিরা কোথায় আছে? পাকিস্তানের মন্ত্রী, নেপালের এমপি মন্ত্রী সব তো চলে আসছে, কাশ্মীরের মন্ত্রী চলে আসছে এই মহাসমাবেশের জন্য। আল্লাহ তাআলা যেন সমাবেশে কালকে কামিয়াব করে। আজকে রাতে দোয়া করব সবাই, এখানে শেষ দোয়া হবে, দোয়া করবেন যেন কোনো হাঙ্গামা না হয়, দেশে কোনো অশান্তিকর কিছু না হয়, আমরা যে দাবিটা যেন আদায় করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করে। এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন, ছাত্রদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, কমিটি বর্গকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের যারা অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থ করে দেয়, সকলের মনে নেক আশাগুলো পূরণ করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।